আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো পবিত্র শবে বরাত উপলক্ষে আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে নিজের ছবি এবং নাম দিয়ে খুব সহজে এ ধরনের একটা প্রিমিয়াম পোস্টার ডিজাইন করে নিতে পারবেন পবিত্র শবে বরাত উপলক্ষে। তো ভিউয়ার্স, এ ধরনের পোস্টার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab Apps এবং PLP file. এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, PLP ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ড ব্যবহার সংগ্রহ করে তারপর আপনি PLP ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি সরাসরি Pixellab অ্যাপসে চলে আসবেন। তো ভিউয়ার্স, Pixellab অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করেছেন, তো সেই PLP ফাইলটাকে কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার PLP ফাইলটা এখানে অ্যাড করে দিবেন। তো এটা হচ্ছে আজকের পোস্টার ডিজাইন। তো এটা হচ্ছে গিয়ে পবিত্র শবে বরাত উপলক্ষে যে প্রিমিয়াম পোস্টার ডিজাইনটা রয়েছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো সেখানে তেমন কিছু কাস্টমাইজ করার নাই, ডিজাইনটা করাই রয়েছে। আপনি জাস্ট এখান থেকে ছবিটা এবং নামটা রিনেম করে নিলেই হয়ে যাবে আপনার ডিজাইন। ছবিটা চেঞ্জ করতে চান তো এখান থেকে এই অপশনে ক্লিক করবেন, তারপর একদম নিচে চলে আসবেন। তো এখান থেকে অনেকজনের ছবি দেওয়া আছে, ছবিটা আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। তারপর আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তো আমি আমার ফোন থেকে একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। আর আপনার ছবিটা আগে থেকেই PNG আকারে হতে হবে, মানে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হতে হবে। তো আপনার ছবিটা আগে থেকে আপনি PNG আকার করে নেবেন, আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনি ক্রপ করে রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার ছবিটাকে ছোটো বড় করে সাইজ মতো এখানে বসিয়ে দিবেন। তারপর এই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে লক করে দিবেন আর চাপ দিয়ে ধরবেন, তারপর একদম নিচে নিয়ে আসবেন। তারপর এখান থেকে নামটা রিনেম করতে হবে, ওই যে নাম, তো এখান থেকে নামটা রিনেম করার জন্য আবার সেমভাবে এই অপশনে ক্লিক করবেন। তো নাম, তো এখানে পেন্সিল এখানে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, আপনি জাস্ট নামটা কেটে আপনার নামটা এখানে রিনেম করে বসিয়ে দিবেন। তো আমি একটা নাম রিনেম করে বসিয়ে নিলাম। তারপর আপনি একটু ছোটো বড়ো করে জায়গা মতো বসিয়ে দিবেন। তারপর আপনি চাইলে এই ফন্টের কালার অথবা ফন্ট আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। তো আমি যেটা দিচ্ছি এটাই ভালো আছে, তারপর আপনি চেঞ্জ করে নিতে পারেন। আর এই ভিউয়ার্সের ডিজাইনটা আমার কোনো নিজের কোনো ডিজাইন না, এটা সংগ্রহ করা একটা PLP file আমি আপনাদের জন্য সংগ্রহ করছি আর আপনাদেরকেও ফ্রিতে দিতেছি, আপনারা ফ্রিতে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে ক্লিক করে এখানে যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে, PNG, background photo এসে, তো সব কিছু আপনি চাইলে আপনার মতো করে আর একটু কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারেন। তো সিম্পলভাবে এটা ডিজাইন করা হয়ে গেছে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আলট্রা দিয়ে দিবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।